দর্শক শ্রোতা, আগামী প্রধানমন্ত্রী কে হবেন, ডক্টর শফিকুর রহমান নাকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান? এই দুটি ইস্যু নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখন সবার পরিকল্পনা নিয়ে মানুষ আলোচনা করতেছে যে কোন দল কি পরিকল্পনা করতেছে। ইতিমধ্যে বেকারদের জন্য বলতে গেলে বিএনপি একেবারে বিশাল সুখবর নিয়ে এসেছে, আর জামাতের যে পরিকল্পনা সেটা বলতে গেলে কারোই ভালো লাগবে না। আচ্ছা, বিষয়টা এভাবে না বলে আপনারা নিজেরাই কম্পেয়ার করুন। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে প্রতি বছর শিক্ষিত বেকারদের হার দিন দিন বেড়েই চলেছে, বছর বছর সেটা কয়েক গুণ বাড়ে। এখন পর্যন্ত প্রায় পঁচিশ লক্ষের অধিক, অনেকে এটা হচ্ছে আপনার প্রাথমিক হিসেবে পঁচিশ লক্ষ, বলতে গেলে প্রায় পঞ্চাশ লক্ষের মতো বাংলাদেশে শিক্ষিত বেকার আছে, যারা কিনা প্রতি বছর পড়াশোনা শেষ করে কোনো চাকরি পায় না, কোনো কাজ পায় না, বেকার ঘুরে। এখন সম্ভাব্য দুই দলের প্রধান বেকারদের জন্য দুইটি ঘোষণা দিয়েছেন, বিএনপি একটি ঘোষণা দিয়েছেন, জামাত একটি ঘোষণা দিয়েছেন। আমরা দেখেছি বিএনপি স্পষ্ট ঘোষণা দিয়েছেন আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে বেকারদের জন্য বেকার ভাতা দেওয়ার ঘোষণা দিয়েছে। অন্যদিকে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বেকারদের জন্য চাকরির সুব্যবস্থা করে দিবে, কাজের ব্যবস্থা করে দেবে, কেউ আর বেকার থাকবে না, সবাই চাকরি করবে, কাজ করবে। অবশ্যই এই আলোচনায় দুইটা বিভক্ত হয়েছে। অনেকে বলতেছে যদি বেকাররা যদি বেকার ভাতা পায়, অন্তত আমরা যারা চাকরি করি তারাও চাকরি বাকরি ছেড়ে বেকার হয়ে যাব, এভাবে কাজ করে খাইতে খাইতে আর কয়জনের ভাল লাগে। জামাতের ক্ষেত্রে বলতেছে জামাত যেটা বলে সেটা করে, কারণ জামাতের বেকারদের চাকরি চাকরি দেওয়ার ক্ষেত্রে জামাতে সেরকম প্রতিষ্ঠান গড়ে তুলেছে। জামাতের প্রতিষ্ঠান গড়ে তোলার অভ্যাস আছে, কর্মসংস্থান গড়ে তোলার অভ্যাস আছে, কারণ জামাতের অলরেডি ব্যাংক আছে, হাসপাতাল আছে, স্কুল আছে, কলেজ আছে, আরো অনেক প্রতিষ্ঠান আছে জামাতের, যার ক্ষেত্রে জামাত বলতে পারে যে বেকারদের কাজের ব্যবস্থা করে দেওয়া হবে। কিন্তু বিএনপির তো সেদিক থেকে কিছুই নেই, তাই তারা সহজ রাস্তা খুঁজে পেয়েছে, বেকারদেরকে বেকার ভাতা হিসেবে প্রতি মাসে একটা বেকার ভাতা দেওয়া হবে। এটা শুনে তো অনেকে চাকরি বাকরি ছেড়ে বিএনপিকে ভোট দেওয়ার জন্য বসে আছে যে আমরা আর কাজ করে খাইবো না, করে খাইতে আর কয়জনের ভাল লাগে। শুয়ে শুয়ে যে শীতের ভিতরে অনেকে কম্বল মুড়ি দিয়ে ঘুমায়, কে কার মন চায় এইভাবে কাজ করে আপনার খাইতে? প্রতি মাসে যদি একটা বেকার ভাতা ঢুকে অন্তত খেয়ে দিয়ে বাঁচা যায়। যাই হোক, আগামী নির্বাচনে রাষ্ট্র বিনির্মাণে পরিকল্পনা করতেছে প্রায় প্রত্যেকটি দলই।
সবার একটা বিশাল পরিকল্পনা যে যারাই ক্ষমতা আসবে কিনা এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করবে। অলরেডি বাংলাদেশ জামাত ইসলামের পরিকল্পনা হিসেবে তারা যেগুলো নিয়েছে, তারা যদি ক্ষমতা আসে রাষ্ট্রীয়ভাবে কোনো সুবিধা তারা গ্রহণ করবে না। রাষ্ট্রীয় মন্ত্রী এমপিদের প্লট এবং ট্যাক্সবিহীন গাড়ি তারা এটা ব্যবহার করবে না। এটা সম্পূর্ণ তাদের দলের থেকে ঘোষণা দিয়েছে বলতে গেলে। পাশাপাশি জনগণের একটি টাকাও মেরে খেবে না, খাবে না। প্রত্যেকটা বাজেটের টাকা পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব দেওয়া হবে জনগণের কাছে, কোথায় কত টাকা ব্যয় হয়েছে। যেটা রাষ্ট্রের টাকা তারা তো খরচ করবে না, বরঞ্চ তাদের ইনকাম থেকে তারা সেটা আরো ব্যয় করবে। পাশাপাশি তারা বলতেছে বাংলাদেশে যে পরিমাণ অর্থ বাজেট হয় প্রতি বছর, সেটা যদি সঠিকভাবে ব্যবহার করা হয় বাংলাদেশ এক বছরেই তার তার চিত্র বদলে যাবে। কারণ বেশিরভাগ সময় যে বাজেটের টাকা সেটা দশ পার্সেন্টও কাজ হয় না, সবগুলা বিভিন্ন সেক্টরে মেরে দেওয়া হয়, যেটার কোনো হিসাব নাই, এবং সেটা তো মারে মারে আরো নতুন করে বাজেট নেওয়া হয়। আর বিএনপির ক্ষেত্রে যে চিন্তাধারা, তারা আগামী বাংলাদেশকে তারা বিনির্মাণের জন্য যে কাজটা করতেছে, তারা বলতেছে তারা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করবে এবং বেকারদেরকে বেকার ভাতা দেবে, পাশাপাশি মানুষকে সুরক্ষা দেবে, দুর্নীতিমুক্ত করবে। যেদিকে জামাত ইসলাম বলতেছে ক্ষমতা আসলে চাঁদাবাজি, দুর্নীতি, দখলদারিত্ব, নারী কেলেঙ্কারি, বিচার ব্যবস্থা সবকিছু তারা ঠিক করবে, পাশাপাশি বেকারদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করবে। ঠিক উল্টো পিঠে একই অবস্থান নিয়েছেন বিএনপি। তারা ফ্যামিলি কার্ড দেবে হতদরিদ্রদের, আর বেকারদেরকে বেকার ভাতা দেবে। এটা সহ আরো নানাবিধ ইশতেহার তারা গ্রহণ করতেছে। এখন জনগণ কাদের ইশতেহারকে ভালো মনে করবে? আমাকে বাঙালি যে জনগণ, ওরা চাইবে বেকার খাইতে, বেকার ভাতা নিয়ে খাইতে। বাঙালিরা কাজ করে আর কতদিন খাইব?